Everyone, welcome back to my channel and welcome back to my another new vlog. তো কালকে হলো, তুমি দেখবে না তো। So hello everyone, welcome back to my channel and welcome back to my another new vlog. তো কালকে হলো, বারবার ভুলে যাচ্ছি, ও কালকে হলো বৃদ্ধির বাড়া, মানে ভাইয়ের বিয়ে তো চলে এসেছে। তো আমি এখন এটাকে সাজাচ্ছি। তো এটাকে কেউ হাম্বল দিস্তা বলে, তো কেউ কুটনি বলে, তো যাই যেটা বলুক না কেন। তো এটা ছিল আগে একদম লোহার হয় এটা। তো আমি ভাবলাম যে এটাকে একটু সাজানো যাক। তো আমি মা এনে দিল আমাকে আলতা রেড অ্যান্ড হোয়াইট। তো আমি হোয়াইটটা দিয়ে অলরেডি করে নিয়েছি। তো ভাবলাম যে না, ইন্ট্রোটা আজকের থেকে, আজকে রাতের থেকে স্টার্ট করা যাক। তো আমি এখন এটাকে ভালো করে সাজাবো। আর কালকে হলো বৃদ্ধির বাড়া, আর আমিও প্রথম এই নিয়মটা করছি বা দেখবো। তো আমিও খুব এক্সাইটেড কীরকম কী করে তোমাদের সাথেও শেয়ার করব। তো আমাদের বাপের বাড়ি এই নিয়মটা নেই, আর শ্বশুরবাড়ি আছে। তো যেহেতু শ্বশুরবাড়ি আছে, তো এখন তো আমার এগুলো করতে হবে, তো শেখাটা আমার দরকার। তো কালকে বৃদ্ধির বাড়া, তো তার জন্য আমি সাজাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকে, কারণ কালকে অনেক রাত হয়ে গেছিলো, যার জন্য দেখাতে পারিনি। তো এই যে আমার ফুল লুকস, কুলা আর এটার দুইটাই ড্র করেছি আমি, আর কুলাটা পিতলের ছিল। আর এদিকে আমরা বিকালবেলা সবাই দুইটার পর থেকে অমৃত যুগ ছিল বৃদ্ধির বাড়ার জন্য। তো বিকালে আমরা সবাই শাড়িটারি পরে সুন্দর করে সেজে, আর আমি তো প্রথমবার দেখছি এগুলো নিয়ম, কারণ এটা আমার বাপের বাড়ি নেই নিয়মগুলো। তো আমার বাপের বাড়ি পানের খিলি হয়, বৃদ্ধি হয়, রূপসী ব্রত হয়। তো বৃদ্ধির বাড়াটা আমি নতুন করে দেখলাম, আর ওই যে আমি দাঁড়িয়ে ভালো করে দেখছিলাম। আর আমার কাকি শাশুড়ি আর আমার শাশুড়ি ওরা দুইজন মানে করছে সব কিছু রিচুয়ালসগুলো, তো আমি ওইটাই ফলো করছিলাম। আর প্রচণ্ড গরম ছিল আমাদের ছাদে, প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু ওয়েদারটা মেঘলা ছিল যদি বিকেলে, কিন্তু গরমটা প্রচণ্ড বেশিই ছিল, যার জন্য তো আমার অবস্থা খারাপ। আর তো দেখো আমি একটা সুতি শাড়ি পরেছি, আর এটা এত গরম লাগছিল। তো সে যাই হোক, তো রিচুয়ালসটা স্টার্ট করা হয়ে গেল। এবার তোমরা দেখতে থাকো কীরকম কীরকম করে বৃদ্ধির বাড়াটা হয়। আর এই রিচুয়ালসটা কাদের কাদের মধ্যে আছে অবশ্যই আমাকে একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে তোমাদেরও বৃদ্ধির বাড়া আছে কি না বা কী নিয়ম আছে। তো আমার শ্বশুরবাড়ি তো বৃদ্ধির বাড়ার নিয়ম। তো এখন আমার শাশুড়ি দিকে বসাচ্ছে ঘট, তো জোকার টোকার দিয়ে আমরা সবাই ঘরটা বসালাম। তো এখানটাতে কাকিমুনি মাকে দেখিয়ে দিচ্ছিল যে এরকম এরকম করে করো। যেহেতু আমার শাশুড়ি হয়তো বড়, কিন্তু আমার শাশুড়ি মা মায়ের মানে অনেক কিছুই ভুলে গেছে বা জানে না, যেটা কাকিমুনি জানে বা কাকিমুনি মাকে দেখিয়ে দিয়েছে যে এমনি এমনি করো। আর এদিকটাতে দেখতে পাচ্ছ ওদিকে যে যেটা বললাম যে গাই সিয়া বলে, মানে আমাদের মধ্যে ওইটাকে আগড়াচ্ছে ধান দুর্বা দিয়ে।
তো এইদিকে এখন এটার মধ্যে ধান দেওয়া হয়েছে, এই ধানগুলোকে কুটতে হবে আর এই ধানগুলোই রেখে দিতে হবে। ওই বৃদ্ধি যে হয়, বৃদ্ধির চাউলের সাথে মিশাবে না কি জানি না, যাই হোক এরকম করেই হয় আমি যতটুকু শুনলাম ওইখানটাতে। তো আমরা সবাই মিলে ধরে এটাকে কুটছিলাম, মানে শব্দ না হওয়ার মতো। তো এদিকে কুটাকুটি হচ্ছিল, হ্যাঁ যাই দেখছো তোমরা, তো চলো দেখতে থাকো। তো এখানটা সবাই মিলে করছিলাম, তারপর একজন একজন করে সবাইকে একটু একটু দিতে বললো, মানে যতজন আছে। তো প্রথমে গেল ঝুমা দিদি, তারপর গেলাম আমি। তো এখানে ক্লিপটা একটু স্পিড দিয়ে দিয়ে দিলাম, কারণ এখানে একজন একজন করে সবাই করছিল। তো এদিকে আমরা দুজন, আমি আর একটা দিদা, আমাদের পাশের বাড়ি, তো আমি আর দিদা করছিলাম। তো দেখতে থাকো। তারপর এখানে একটু আদা ছেঁচা হচ্ছিল আদাকে। তারপর সব রিচুয়াল শেষ, এবার আমরা একটু সিঁদুর খেলা হবে দেখো সবাই। আর খুব বেশি আনন্দ করছিল সবাই, আর আমারও খুব ভালো লেগেছে। তো একটু সিঁদুর টিঁদুর খেললো সবাই দেখো।
সব লো না, ইয়াতে লো, বাকি লো না। ও বাকি দানটা সরাই নাইকা দাও নিচে মিষ্টি কথা না আমি দেইনি।
আর এটা থেকে স্ক্রিনশট মেরে মেরে লইতে পারবো না, তো আমি করি, আমি তো ফ্রি আছি। জামাইয়ের মারে ভালো করে সাজাও যাতে জামাইয়ের মারে চিনা যায়।
বর্তমানে জামাই মা চিনতে চিনতে মানুষের অসুবিধা হয়ে যায় গিয়া, জামাই মা মাইয়া মা।
এর লেগেই তো গেছি, অল্প ভালো করে লাগাই দাও, অল্প ভালো করে চিনায় দাও।
হ্যাঁ।
তো গাইস আমাদের সবকিছু পর্ব শেষ, আর এটা ছিল বৃদ্ধির বাড়া পুরো নিয়মটা। আর তারপর সবাই রং টং মানে সিঁদুর খেলা হলো, মিষ্টি টিষ্টি খাওয়া হলো, সবাই ঘরে চলে গেছে। তো ভিডিওটা একটু পর্যন্ত, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।